গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 12th মে রবিবার। আর সত্যি বলছি আমার শরীরটা জানো তো অনেকটা ঠিক আছে, কদিন দেখছি কাল থেকে দেখছি শরীরটা অনেকটাই ঠিক আছে। আর অনির্বাণ বাজারে বেরিয়ে গেছে, এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, আজকে বেশ ভালো মতো রোদ আছে দেখছি। রোজই এখন দেখছি হালকা হালকা মেঘ করছে সকালের দিকে, দিয়ে বেলা যেই হচ্ছে না রোদ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আজকে দেখছি সকাল থেকেই রোদ বেরিয়েছে। তো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। ভাবছি আজকে বেসিনটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। ওকে আজ বলেছি মাটন আনতে, খুব মাটন খেতে ইচ্ছে করছে, তো আজকে আমিই করবো। আর বললো যদি মাটন ভালো না পায় না, মাটন ভালো না পেলে তুমি চিকেন নিয়ে আসবে, মোদ্দা কথা আজকে আমি মাংস করবো। বলেছে আচ্ছা ঠিক আছে, তো এবার দেখিও কি পায়। আর যেহেতু আজকে মাংসই করবো তো তার জন্য পেঁয়াজ রসুন আদাগুলো সব কেটে রাখি, তাহলে তাড়াতাড়ি মানে রান্নাটা হয়ে যাবে, নয়তো সে ও নিয়ে আসার পরে আমি কাটবো সে একই লেট হবে, তার থেকে আগে থেকে সব রেডি করে রাখা ভালো। ওয়াশিং মেশিনেতে জামা কাপড়গুলো দিয়েছিলাম, ওগুলো হয়ে গেছে, আমি এখন ওগুলো সব শোকাতে দিয়ে দিই। অনির্বাণ এসে গেছে বাজার থেকে, অনেক কিছু নিয়ে চলে এসেছে আমার বর। ফর্দওয়াইজ সব কিছু নিয়ে এসেছো তো? কিছু বলবে?
ব্রেকফাস্ট আজকে খাবো না, একদম ডাইরেক্ট লাঞ্চ করবো।
কেন খাবে না বলো? সেটা কেন সেটা বলো।
ব্রেকফাস্ট করে লাঞ্চে তখন আর খিদে পাই না, ওই জন্য।
হ্যাঁ, তো ওই জন্য বললো এক চা করো, চা খাবো। কুকিজটা দেখাও। এই যে সেই কুকিজটা নিয়ে চলে এসেছে, এত ভালো খেতে, এটা দারুণ খেতে, বলো অনির্বাণ।
হুম।
আমরা চা খেয়ে নিলাম, এবার আমি রান্না বান্না পুরো করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো আমি। তো চলো এখন রান্নাটা শুরু করে দিই। কী কী রান্না করেছি রান্না হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে বলে দেবো। আর অনির্বাণ স্যালনে যাবে চুল দাড়িটা কাটতে, যাবো, অনেক বেড়েও গেছে ওর চুল দাড়িটা। তো চলো রান্নাটা শুরু করে নিই। আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর আমার বর এখন কি করছে দাঁড়াও দেখাচ্ছি। অনির্বাণ এখানে কি করছে বলো,
মাছের ডিমের বড়া হচ্ছে।
জোরে বলো।
মাছের ডিমের বড়া হচ্ছে।
এই যেখানে মাছের ডিমের বড়া করছে, করো। আমরা লাঞ্চে বসছি, এবার চলো তোমাদেরকে দেখে আজকে কি কি রান্না হয়েছে। প্রথমে ভাত তো রোজকারের মতো হয়, তারপরে আছে আলু পটল ভাজা, এখানে মাছ ভাজা, এখানে মাছের ডিমের বড়া, টকের ডাল আর আমের চাটনি, আর এখানে রাতের জন্য আমি চিকেন করে রেখেছি। চলো এখন লাঞ্চ করে নিই। লাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়ে অনির্বাণ গেছে চুলদাড়ি কাটতে। আসলে সকালে একবার গেছিলো, গিয়ে ফিরে এলো, কারণ বললো যে প্রচুর ভিড় নাকি, তো ওই জন্য ওকে বলেছে যে পরে আসতে। তো অনেকক্ষণ আগেই গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। আর আজকে তো মাদার্স ডে, তো সমস্ত মায়েদের জানাই শুভ মাতৃদিবস। দেখো এইভাবে কোনো একটা নির্দিষ্ট দিন হয় না বাবা মায়েদের জন্য, মা বাবা তো সারা জীবন মা বাবাই না। ও হ্যাঁ, এই দিনগুলো মায়েদের একটু স্পেশাল, মানে মায়েদের বা ফাদার্স ডে বলো মাদার্স ডে বলো, মা বাবাদের একটু স্পেশাল কিছু মনে করানো, that's it. তো আমার কাছে ওটাই যে সব দিনই মাতৃদিবস, সব দিনই পিতৃদিবস, এইভাবে আলাদা কিছু হয় না। তাও বেশ ভালো লাগে এসব স্পেশাল দিন যে হয়েছে মা বাবাদের জন্য, তো বেশ ভালো লাগে এগুলো দেখতে। এখানে এখন সিএসকে সাথে রাজস্থানের খেলা হচ্ছে, তো এটাই বসে বসে ভাবছি একটু দেখি।
लेंथ ये बहुत जरूरी लेंथ है। जो आप बात कर रहे थे यशस्वी जायसवाल की, उसे छोटी गेंद थी, यहाँ पर तो उन्होंने कदमों का इस्तेमाल किया था।
পুরো নিউ লুক করে আমার বর এসে গেছে। বাবা গো। সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধে দিয়ে দিই। সন্ধে দিয়ে রেডি হয়ে একটু বেরোবো। কিছু কিছু গ্রসারি আনার আছে, মানে বলতে গেলে আজকে আমরা grocery shopping করতে যাবো স্মার্ট বাজারে। তো চলো সন্ধে বলছি, সরি, সন্ধে টন্ধে দিয়ে দেখি যদি আটাটা পারি মেখে যাবো, নয়তো এসে মেখে একেবারে রুটি করে নেবো, দেখা যাক। আমি এখানে রেডি হয়ে গেছি, আর অনির্বাণ রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে বেরোবো আমরা।
মানুষ তিন গাড়ি মানুষ পাঠাইছে,
তুমি কেনাকাটা করো, চলো আমি যাচ্ছি।
ওখানে টোস্ট নিচ্ছে, বড়টা নাও না, বড়টা, বড়টা নেই নাকি? গোল্ড নাও, টাটা টি গোল্ডটা নাও,
এটা ভালো।
রেড লেভেল তাই নাও।
রেড।
অনির্বাণ এই গ্লুকন ডিটা খেতে ভালোবাসে, এই ফ্লেভারটা, তাই তো? হ্যাঁ নিয়ে নাও ওটা। আমাদের ফার্স্ট ফ্লোর থেকে যেসব জিনিস নেওয়ার ছিল ওগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। গ্রাউন্ড ফ্লোরেতে যাবো, ওখান থেকে কিছু জিনিস নেওয়ার আছে। লিফট এসে গেছে, কত বড় লিফট দেখবে? এইটা এত বড় লিফট। চলো নাই গ্রাউন্ড ফ্লোরেতে। আমাদের সমস্ত গ্রসারি শপিং হয়ে গেছে, অনির্বাণ ওখানে গেছে বিল করতে। এই যে আমরা এখন দুজনে মিলে এখানে লস্যি খাচ্ছি। কেমন খেতে? চল। আমরা এই মাত্র বাড়ি এলাম, আর আসার সময় ভিডিও করতে পারিনি কারণ দু হাতে ব্যাগ ছিল, এই যে দেখো। তো আর পনির নিয়েছি, যেখানে লস্যি খেলাম তো ওখান থেকে পনির নিয়েছি। লস্যিটা অনির্বাণকে বলছে ভালো লেগেছে ওর খেতে, আমার জানি না কেমন একটা লাগলো, কেন আমি জানি না। একটু পরে রুটি বানাবো। আমার রুটিও হয়ে গেছে, এখন আমি আর অনির্বাণ বসে বসে স্প্লিটস ভিলা দেখব। অনির্বাণ এবার বন্ধ করে একটা কথা জিজ্ঞাসা করবো তোমাকে, তোমার এবারে স্প্লিটস ভিলাটা বেশি ভালো লাগছে না আগের বারে যেটা হয়েছিল ওটা বেশি ভালো লাগছে?
কোনো কিছু না, সব ভালো।
হ্যাঁ আমারও সবই ভালো লাগছে। আমরা ডিনারে বসে গেছি, ডিনারে আছে রুটি, চিকেন কষা, মিষ্টি, তার সাথে কাঁচা পেঁয়াজ। অনির্বাণ চিকেনটা কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছে।
ঝাল ঝাল ঠিক ছিল? তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।